ইতিহাসে নতুন অধ্যায় এই সর্বপ্রথম শুরু করলো জামাল কনস্ট্রাকশন নির্মাণ শ্রমিক। শ্যামনগর উপজেলা থেকে আবুজার গাজীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সঙ্গে আছি আমি সুমাইয়া সুলতানা। সাতক্ষীরা জেলা শ্যামনগর উপজেলা মুন্সিগঞ্জ ইউনিয়ন শাখা পাওনা টাকা আদায় করতে ব্যতিক্রম পন্থা অবলম্বন করল। জামাল কনস্ট্রাকশন শুভ হালখাতার মাধ্যমে সূচনা করল প্রোপাইটার জামাল হোসেন। তিনি বললেন, আগামী দিনের জন্য এই পন্থা অবলম্বন করতে। সকল মহাজন ও ঠিকাদারের উদ্দেশ্যে বলেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য মজুরি বুঝিয়ে দিতে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, গায়ের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য মজুরি বুঝিয়ে দাও। তাই সকল ধর্মের মহাজনকে আমন্ত্রণ করা হয়েছে শ্রমিকদের সঙ্গে সুসম্পর্ক করার জন্য। নির্মাণ শ্রমিক দেশ গড়ার কারিগর, তাই শ্রমিক বাঁচাতে হলে শ্রমিক সদস্যদের সুখে দুঃখের ভাগ নিতে হবে। শুভ হালখাতায় উপস্থিত ছিলেন বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন মুন্সিগঞ্জ ইউনিয়ন শাখা সভাপতি মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, কার্যকরী সভাপতি জামাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুজার গাজী, সাংগঠনিক সম্পাদক জিএম আজিজুল হক, সাংবাদিক নজরুল ইসলাম, সর্বসাধারণ মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী বিন্দু তারা বলেন, এটা একটি ব্যতিক্রম পন্থা। মহাজন এবং শ্রমিকদের সাথে সুসম্পর্ক করার একটা মাধ্যম। বৈদেশিক মুদ্রা আসে শ্রমিকের গায়ের ঘামের মাধ্যমে, তাই শ্রমিকের মূল্যায়ন করা হোক। সার্বিক সহযোগিতা নির্মাণ শ্রমিক ফেডারেশন সাতক্ষীরা জেলা শ্যামনগর উপজেলা মুন্সিগঞ্জ ইউনিয়ন শাখা।
आपको किसी ने गलत खबर दी है।
क्या?
यस, मेरा एक्सीडेंट हो गया था।
नहीं सर, आप झूठ बोल रहे हैं। मुझे सब पता है। आप सर्वे करने के लिए गए।
না হয়ে যায় খেলা ডিস্টার্ব তুমি তো আমি
और तेरे सारे काले धंधों को बंद कर दूंगी।
बकवास बंद कर। मुझे किस बिना पे अरेस्ट करने की बात कर रही है तू?